যাকে এবার গাড়িগুলো সব চলে গেছে। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাই আরও একবার মন থেকে স্বাগত। আজ হচ্ছে বুধবার, আর আপনাকে না, আপনাকে না। তো আমি ভিডিও মানে তোমাদের সাথে ইন্ট্রোডাকশন দিচ্ছি, আর একটা জেঠু এটা দিয়ে যাচ্ছে না আখ বিক্রি করতে করতে, তো আমার দিকে একভাবে তাকিয়ে আছে। আমি বলছি না না আপনাকে বলছি না। তো আজ হচ্ছে বুধবার আর এখন সকাল বাজছে 10:30। তো এখন থেকে আমি শুরু করছি আমার দিন তোমাদের সাথে। আর আমার বেশ আজকে মুডটা ভালো আছে, কেন জানি না। তো এক একদিন হয় না মুডটা তোমার বেশ ভালো থাকবে, আবার এক একদিন খারাপ থাকবে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এই 10:30 থেকে শুরু করছি। সকালে বাবানকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, সৃষ্টিকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। স্কুল টাইমিংটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, কিন্তু তবুও সকালবেলায় উঠতে লেট হয়ে যাচ্ছে, কিছু করার নেই। যাই হোক, এই কদিন বাচ্চাগুলোর পরীক্ষা হয়ে যাক, মানে আমার স্টুডেন্টসগুলোর, তারপরে একটু কয়েকদিন পুরো রিল্যাক্স মুডে থাকবো একদম। মানে আমি ভেবেছি 10 থেকে 15 দিনের ছুটি নিয়ে নেবো পুরো, তারপরে একটু রেস্ট, তারপরে যাচ্ছি কোথাও, সেটা তোমরা আস্তে আস্তে সব দেখতে পাবে, জানতে পারবে। যাই হোক, পুরো ভিডিওটা দেখো, একদম স্কিপ করো না। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে ভ্লগে কিছু ইন্টারেস্টিং হতে চলেছে, তো অবশ্যই দেখো। জানালাটা পরিষ্কার করা হয়ে গেছে, আর আমি ভাবছি এইখানে একটা রেখে দিই উটকে। কেমন লাগছে বলো তো দেখতে? তো এখান থেকে বেশ উট বাবা জীবন সবাইকে তদারকি করবে। থাক ইনি এখানেই ব্যাস। এই গাছটা না আস্তে আস্তে বড় হচ্ছে। এই গাছটা আকাশ, মানে আমার কাকা তো দেওর সৃষ্টিকে দিয়েছিল বার্থডেতে, সৃষ্টি যাকে মানে ছেলে বলে, তো এই গাছটা দিয়েছিল। সব গাছগুলোর পাতাগুলোকে পরিষ্কার করলাম। রাস্তার ধারে না তো প্রচণ্ড ধুলো পড়ে। এই হচ্ছে আজকে আমার সকালের ব্রেকফাস্ট। আছে চা, তার সাথে আছে রুটি, আর এখানে আছে সবজি। একদম দুর্দান্ত আজকের ব্রেকফাস্ট। তো এখানে রাখার পজিশনটা নেই, পড়ে যাওয়ার চান্স বেশি, তাও চেষ্টা করি।
আজকে জানালার ধারে বসে বসে খাবো। এই ঘরটায় না বেশ শীতের দিনে ভালোই রোদ আসে, তো এখনও রোদটা সেভাবে আসেনি। আর তোমাদেরকে দাঁড়াও, পুরো একদম কড়া করে দুধ চা, ফোকাস করো ভাই। একে ফ্ল্যাশ লাইট জ্বালিয়েছি, তারপর রোদ, কিছুই যেন মনে হচ্ছে দেখা যাচ্ছে না। চলো খেয়ে নি তাহলে। হ্যাঁ, এখানে আমি পড়াই আর সব কাপগুলোকে জড়ো করি। চলো দেখে আসি। সৃষ্টিকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। মামা কি বলতো এটা?
এটা কি? কি এটা?
আজকে দুর্দান্ত খাবার।
কি এটা?
বলবো কেন, খেয়ে বুঝতে হবে। আর একটু পেছন ঘোর, পেছন ঘোর, পেছন ঘোর না, মামাকে একটু ঝুটি বানিয়ে দিয়েছি আমি। এখন খাইয়ে দাইয়ে নিই, বাবানও চলে আসবে এক্ষুনি।
কি দিয়েছে ওখানে?
ওটা বিনুনি করে দিয়েছি, ভালো লাগছে না?
ও
চলো খেয়ে নাও। গেটটা আটকে দিয়ে, প্রচণ্ড রোদ আসছে।
না,
গেট আটকাবি না? মাম্মা বুঝতে পেরে গেছে যে কি খাচ্ছে। কি মাম্মা বলে দে একবার।
আমি খাচ্ছি হলো ডিম পোচ।
ডিম, ডিম পোচ করে ঠাম্মা ঝোল করেছে। আর শীতের সৃষ্টিকে খাইয়ে দিয়েছি। আর বাবানের যেহেতু আসতে এখন লেট হয়, তো আমি খেয়ে নিই, তারপরে ও আসলে আবার খাইয়ে দিই। তো মা আজকে করেছে ডিমের পোচ করে আলু দিয়ে মানে একটা কারি, আর আছে বেগুন ভাজা, আর বড়দি ভাই দিয়েছে একটুখানি তরকারি। যে পড়া হয়ে গেছে, কিন্তু দরজা বন্ধ হয়ে গেছে, ম্যাম চলে গেছে, আর ইনি টুপি নিয়ে যেতেই ভুলে গেছেন। মানে এতটা চঞ্চল হলে আমি পারবো কি করে? নে দেখ আগে ওপরটা লাগানো আছে নাকি। অন্যের বাড়ি জোরে ধাক্কা মক্কা দিস না, আবার ভেতর থেকে লাগানো নেই তো?
আছে ভেতরে।
নেই ওপরে, বেকার বেকার আমাকে ওঠা করালি ওপরে, দেখা ব্যাগেই আছে। উফ, ইভিনিং। আর পেছনের কাজ টাজ সব খোলা, খেলনা টেলনা বার করেছে, বাচ্চারা সব খেলছিল। আজকে আমার যা ভাসুর, তারপরে একটা দেওরের ছেলে আর এই ভাসুরের ছেলে, তো সবাই ওরা এসেছে, কারণ আমাদের এখানে একটা ইনভিটেশন আছে তাই জন্য। এই দেখো, এই যে এখন রেডি হয়ে গেছি, এখন আমরা যাব হচ্ছে ওখানে। মানে মানে এটা কি অ্যাকচুয়ালি ইনভিটেশন বলতে আমাদেরই সবার কাজ, যেহেতু আমাদের ওই যে তারাপীঠ গেছিলো আমার হাজব্যান্ডরা, তো ওইটারই আজকে মানে নরনারায়ণ সেবা হয়ে গেছে। আজকে হচ্ছে এখানে কি বলবো, মানে ননভেজ খাওয়ানো হবে, তো ওই জন্যই যাচ্ছি। তো চলো যাই। আর বাইরে মারাত্মক ঠান্ডা, আমি না এই গাউনটা পরে নিয়েছি, ঠান্ডার ওপরে দিয়ে একটা সোয়েটার পরে নিয়েছি, তারপরে তো নেবো এই স্কার্ফটা, কারণ জানোই যে আমার একটু বেশি ঠান্ডা লাগে। তাহলে চলো যাই, ঝটপট করে খেয়ে আসি। ভাবছি কালকে টিফিনের রেডিটাও মানে সমস্ত কিছু রেডি রেডি করে রাখবো টিফিনের জন্য, কারণ সকালে উঠতে প্রচণ্ড দেরি হয়ে যাচ্ছে।
এখানে অনেক কিছু খাইয়েছিল, ডাল, বেগুনি, আলু ফুলকপির তরকারি, ভাত, তার সাথে ছিল চিকেন, মটন আর মাছ, মানে যারা যেটা খাবে। তার সাথে ছিল পাঁপড়, চাটনি আর রসগোল্লা আর জোয়ান।
এনারা এসেছিলেন, এখন বাড়ি চলে যাবেন। সর
চলে যাচ্ছেন? হ্যাঁ বেশি। কি বললি সৃষ্টি, বললি না যেহেতু একটু থাকো, একটু থাকো বললি না।
বলছে, আমি তো বসতে বলছি সবাইকে, তাই বলছে।
আমি একবার সময় পাই।
কিছু মনে করো না, সময় দিতে পারলাম না বেশি।
টাটা, একটু দুঃখ পেলাম মনে, চলো
আবার এসো। হ্যাঁ
আবার এসো।
যেও পিসি। হ্যাঁ
যাবো।
মা এখানে আর খেয়ে দিয়ে নড়তে পারছে না।
কি? হ্যাঁ যেও শোনা বাবা।
না না, আমি সেরকম লোড করে খাই না, ভয়ে এখন।
কি বাবা এক্ষুনি মরে যাচ্ছে গো।
হ্যাঁ আমি ভয়ে চাপ দিয়ে খাই না।
সৃষ্টির মন খারাপ, জেঠু আর জেম্মা চলে যাচ্ছে বলে।
খাবো তাও সেটা।
হ্যাঁ আসবো, টাটা।
টাটা। মেজদা আর একটু ট্যাঙ্কির ওপরে তো হয়েছে তো, দেখো আর মেজদি পেছন দিক দিয়ে পড়েছে ওটা কিন্তু,
ওইটুকুটা এডিট করো। না না, চলতে চলতে ঠিক হয়ে যাবে।
সাবধানে
টাটা।
এসো আবার মেজদা, এসো আবার। টাটা ঘন্টুকে, টাটা রাজদীপ।
সাবধানে যেও।
হলো জায়গা বানানোর জন্য গাড়ি এরকম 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 করে চালাবে, একবার ব্রেক মারবে সামনের দিকে, পিছন ব্রেক মারবে।
কিন্তু ওদের গাড়ি কাকু খুব জোরে চালায় গাড়ি। বিছানা টিছানা ঝেড়ে দিয়েছি, মাম্মা এখন মশারি লাগাচ্ছে। চলো হয়ে গেছে মা, নেমে এসো। আর বাবান সেই সকালে উঠে তো আর পারে না, ঘুমিয়ে গেছে ছেলেটা। এই যে এই যে পুরো ঘুমে বিভোর। মামা গুজে নে তো, পারবি? ওই দাদা ভাইয়ের ওইটুকু দে, নাহলে ওইটুকুনিতে মশা ঢুকছে। ওই দাদা ভাইয়ের পায়ের দিকে। আর পারছো না, পেটে ব্যথা করছে? তো চলো শুয়ে পড়ো, আমি ঢুকে যাচ্ছি, শুয়ে পড়বে এবার। তো যাই হোক, বাবান তো ঘুমিয়ে গেছে, সৃষ্টি এখন গুনগুন করে গান করছে। আর আমি ভেবেছি আজকের পর থেকে আমি আর এই ঘরে ভিডিও এন্ড করব না, কারণ দেখো পুরো মুখটা ঝাপসা লাগছে, কেন বুঝতে পারছি না। মানে এমনি তো অন্য সময় পুরো সানলাইটে কি সুন্দর ক্লিয়ার লাগে, এই রাত্রিবেলায় এই টিউবলাইটের আলোতে যেন কেমন একটা লাগে। যাই হোক, তো বাজে এখন রাত্রি 10:45। ভেবেছিলাম রাত্রিবেলা একটুখানি আলু সেদ্ধ করে আলুর পুর টুর বানিয়ে রাখবো সকালে আলুর পরোটা করার জন্য, কিন্তু এসে আমি আর এনার্জি পেলাম না। এখন বিছানা টিছানা পরিষ্কার করে দিলাম, সৃষ্টি একটুখানি মশারি টাঙালো, আমি বড় দিকটা টাঙিয়ে দিচ্ছি। চলো তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো, আর এই ছোট্ট মোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো, bye, good night and love you all, bye.